মনা জিতা গেছি। শ্রীলঙ্কা জিন্দাবাদ, শ্রীলঙ্কা জিন্দাবাদ। আমার ভাই এখন নিশ্চিত মনে হইতেছে, আমার বাবা না হোক, আমার দাদা নিশ্চয়ই শ্রীলঙ্কান ছিল, না হয় জীবন আমি শ্রীলঙ্কার প্রতি এত ইমোশনালি ম্যাচ দেখি নাই। আনবিলিভেবল। বাংলাদেশের ম্যাচ যেভাবে দেখা হয় সেম ফিলিংস, একটু কম বেশি নাই, ইভেন বেশি হইতে পারে, কম হবার সম্ভাবনাই নাই। আমি নিশ্চিত আমার দাদা না হয় শ্রীলঙ্কান ছিল, না হয় শ্রীলঙ্কার ইভেন আমি কোনো প্লেয়ারকে দেখতে পারতাম না, ওদের দেখলে আমার রাগ জ্বলাপোড়া করতো। কুশাল মেন্ডিস, কুশাল মেন্ডিস, I think Kushal Mendis. Kushal Mendis দেখলে আমার গা জ্বালা পড়তো, কারণ হালার আউট করা যেত না। বাংলাদেশের লগে খেলা হইলে হালার ভালো রান করতো। যেমন কামিন্দু মেন্ডিস যখন বাংলাদেশের সাথে টেস্ট ম্যাচে 5-6 উইকেট পড়ে যাওয়ার পর নামে হালা 100 মেরে দিছে, এগুলো দেখলেই আমার জিতে উঠলো, দেখলেই জিতে উঠতো। এবং পাথুম নিসাঙ্কা, এগুলো কাউরেই দেখতে পারতাম না আমি। বাট আজকের ম্যাচে আল্লাহ আল্লাহ জানে তাদের প্রতি এমন ফিলিংস, ইমোশনালি কানেক্টেড ছিলাম আমি, বলে বোঝাতে পারবো না। আর ম্যাচটা খুবই মারাত্মক ছিল, খুবই মারাত্মক ছিল। তবে আমাদের একটা শিক্ষার বিষয় আছে, কথাই না কাজে বড় হতে হবে। যেমন জাকির আলী, আমাদের স্ট্রাইক রেটের, আমাদের রান রেটের দরকার নেই, রান রেটে আমরা পিছাবো না, আমাদের এটা প্রয়োজন নেই, বাট শেষে মাসে তোমরা খেয়ে গেছো, আফগানিস্তানের খেয়ে গেছো, রান রেটের দরকার নেই। এখন আমি জানি না ভাই, ওরা এত বড় বড় কথা বলে কীভাবে, পুরো 2 দিন হয়েছে পোলা বানাইছে কথা বলতেছে আমাদের রান রেটের দরকার নেই, বাট এখন আমাদের এই এতটুকু সময় নষ্ট হতো না। কি একটা খেলা গেল, মানে মানসিকভাবে আমরা আসলে বাংলাদেশ ফ্রেন্ডরা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হইতেছি বলার বাইরে। কি সুন্দর ম্যাচ চলতেছিল, 19 ওভারে 140 রান, দেন কথায় আছে পুরান চাল ভাতে পারে, নাবি 5 বলে 5টা ছক্কা মারি দিছে ভাই। ওখানে আমার মনে ছিল শেষ, আমরা gone, we are totally gone. But Sri Lanka যে একটা ইন্টারন্যাশনাল টিম এবং কোয়ালিফাই প্লেয়ার আছে, অনেক ভালো ভালো প্লেয়ার, এরা একবার শ্রীলঙ্কা প্রমাণ করে দিয়েছে। যেমন কামিন্দু মেন্ডিস, গুড ফিনিশার। আমাদের জাকির আলী তো তার কিছু খাওয়াই নেই। জাকির আলী এক সাইডে শট খেলতে চায়, বারবার সামনে অফ সাইডে যায়, লেগ সাইডে শট খেলতে চায়। এটাই তো উইকনেস সবাই জেনে গেছে জাকিরের। বাট কামিন্দু মেন্ডিস সে জায়গায় দাঁড়িয়ে শট করতে পারে, ইভেন স্পিন বলে শট করে ভি জোনে বিগ সিক্স। আমি ওর পোলাটার প্রতি খুবই, মানে আমি জানতাম যে এই পোলাটা যদি টিকা যায় ম্যাচটা আমরা এমনিতে জিতে যাবো। কুশাল মেন্ডিস মানে দায়িত্বশীল ব্যাটিং কারে কয় কুশাল মেন্ডিস দেখিয়ে দিয়েছে। Impressive, impressive by Kushal Mendis.
তবে রাশিদ খানের জন্য খুবই খারাপ লাগতেছে, কারণ ছেলেটা নিজের সর্বোচ্চ চেষ্টা করেছিল, মানে দেশের প্রতি যে একটা টান এবং ভালোবাসা, সেটা আসলে আফগানিস্তান টিম দেখিয়ে দিয়েছে। আশা প্রত্যাশা নাই, তবু ম্যাচ জিতার আপ্রাণ চেষ্টা। 5 আল্লাহ ইচ্ছা থাকলে আসলে সব কিছুই সম্ভব। যেমন ইন্ডিয়ান টিম, হ্যাঁ, আর ম্যাচ নাই, তবুও ওদের একটা প্রত্যাশা যে আমরা ম্যাচটা বাইর করতে পারি, কোনো না কোনোভাবে একটু রান যেন বাড়াতে পারি, যেটা বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় না। আজ নাবি পুরান চাল ভাতে পারে যে এটা দেখায় দিল। মাশাল্লাহ, ইমপ্রেসিভ ব্যাটিং। লাস্ট 5 বলে 5 সিক্স, এটাতে ভাই বাংলাদেশের সম্পূর্ণ ফ্যান জাস্ট আউট হয়ে গেছেন। কিন্তু Sri Lanka impressive, love you Sri Lanka, Sri Lankan DNA on my blood. আজকে থেকে আমি শ্রীলঙ্কার আসলে কোনো দিন করবো না, মানে হিংসা রাখবো না। আসলে শ্রীলঙ্কান প্লেয়াররা মারাত্মক কঠিন। নুয়ান তুষারা গুড বোলিং ভাই, মারাত্মক মারাত্মক বোলিং ছিল, বলার কিছু নাই। বাংলাদেশ সেমিফাইনালে যায় বাস খায় না, এটাই প্রত্যাশা। আশা করি ভালো কিছু করবা, না হয় তোমাদের দেশে দেওয়া হবে। Good bye, tata, good luck for Sri Lanka, good luck for Bangladesh, bye bye.